আসসালামু আলাইকুম, শুভ সকাল। জানি বাংলাদেশে এখন বেশ ঠান্ডা পড়ছে, এমনকি ঢাকাতেও বেশ ঠান্ডা পড়ছে। আর আমরা যেখানে আছি মানে ম্যানিলাতে, সেখানে ঠান্ডা নামক কোনো কিছুই নাই। তো আর এখন ইমদিনার স্কুল ছুটি, তো দেখা যাচ্ছে যে সকালবেলা একটু দেরি করে আমরা দুজনে ঘুম থেকে উঠছি। তো আমি প্রথমে আমার জন্য চায়ের পানি দিয়ে নিচ্ছি, আর সেই সাথে ইমদিনাকে সকালবেলা একটু উষ্ণ গরম দুধটা দিব, এই জন্য সেই দুধটাও আমি একবারেই গরম করে নিচ্ছি। যদিও সচরাচর ইমদিনা মানে দুধটা ঠান্ডা করা অবস্থায় সেভাবে খেতেও খুব পছন্দ করে। তো আজকে দেখা গেছে যে ভাবছি যে একটু উষ্ণ গরম অবস্থাতেই ওকে দিব। তো অন্য একটা পাত্রে আমি একটু তেল দিয়ে নিয়েছি। আর কালকে রাত্রেবেলা রান্না করে অবশ্য চুলাটা ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আমি করি নাই। ভেবেছিলাম যে একবারে ব্রেকফাস্ট বানিয়ে তারপরে করব। আসলে সব সময় একই রকম হয়ে ওঠে না, মাঝে মাঝে শরীরটা খারাপ লাগে, ভালো লাগে, এরকম যখন করতে ইচ্ছা করে সাথে সাথে করে পরিষ্কার করে একবারে রেখে দিই। আর মাঝে মাঝে দেখা যায় যে ভালো না লাগলে তখন ওইভাবেই রেখে দিই। আর এই যে আমাদের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি, সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে করে নিচ্ছি। মাঝে মাঝে গোলমরিচের গুঁড়াটাও দেখা যায় যে দেওয়া হয় না। তো ইমদিনার জন্য আগে ডিমটা পোস্ট করে নিচ্ছি, তাহলে ওর ডিমটা একটু ঠান্ডা হয়ে আসবে। আর আমার কাছে আসলে না পেজের থেকে ইউটিউব চ্যানেলটা বেশি ভালো লাগে। পেজে দেখা যায় যে অনেক ধরনের অনেক ভিডিও মানে আসলে সামনে আসে, অনেক উল্টাপাল্টা কথাবার্তা সেগুলোও সামনে আসে। তো এই জন্য দেখা যায় যে জানি না কতদিন পেজে আবার অ্যাক্টিভ থাকবো। আমার যেটা হয় মানে পেজ চালাতে গিয়ে যেটা হয়েছে, আমি অনেক দিন ধরে পেজ খুলেছি, অনেক সময় অনেক ভালো গ্রো করেছে, আবার দেখা গেছে যে আমি পোস্ট করি নাই, তারপর আস্তে আস্তে পেজটা আবার ডাউন করেছে। তো এখন আবার যেহেতু ইচ্ছা করে তাই হয়তো বা পোস্ট করি, আবার যেদিন ভালো লাগবে না সেদিন থেকে আবার আমার পেজের পোস্টগুলোও হয়তো বা বন্ধ হয়ে যাবে। আপনারা যারা আমার পেজে অনেক পুরাতন সদস্য তারা জানেন আমার বিষয়টা, দেখেছেনও যে কখনো পে মানে পোস্ট করি তো মানে কন্টিনিউয়াসলি পোস্ট করতেই থাকি, আবার <laughs> যখন করি না তখন করা হয় না। ওই যে কোনো নিয়ম মাফিক কিছু বা এই এই ধরনেরই আমি এই লাইনে আমি আমার যাওয়া সম্ভব হয় না। যদিও আমার পেজটা থেকে এখন মানে মনিটাইজেশন হচ্ছে, বাট তারপরে আমার এটা নিয়ে আসলে ওইভাবে মানে আছে না যে অনেক দূর পর্যন্ত চিন্তাভাবনা, এরকম কিছু এখনও করি নাই।
আর ভবিষ্যতে যদি আসে তখন হয়তো বা এটা নিয়ে হয়তো বা আরও দূর ভাবতে পারি, এই আর কি। তো যাই হোক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম সেম আছে যে Ema Farjana। তো আপনারা সার্চ দিলেই Ema Farjana নামে আমার পেজটা পেয়ে যাবেন। যারা ফ্রি থাকেন ফ্রি টাইমে আমার মানে চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন যে আমার মানে অ্যাক্টিভিটিস ওখানে কি কি আছে, এই আর কি। আর এই যে ইমদিনার ব্রেকফাস্ট রেডি, ওর জন্য দুধ আর ডিম পোস্ট, সেই সাথে হচ্ছে ওর পছন্দের মানে ব্রেড, কোনো ওর মধ্যে আমি কিছু দেই নাই, সিম্পল অবস্থাতে দিয়েছি। আর আমার ব্রেডটা একটু ফ্রাই করে নিয়েছি, সেই সাথে ডিম পোস্টটা নিচ্ছি, আর সাথে হচ্ছে চা। চা বানিয়ে নিয়েছি। সকালবেলা আসলে চাটা খাওয়াই হয়। আমার মনে পড়ে ছোটোবেলায় আমি প্রচুর পরিমাণে চা খেতাম, প্রচুর পরিমাণে। চা মানেই আমার কাছে একটা অন্যরকম ভালো লাগার জিনিস ছিল। তো এখন যেটা হয় যে আগে থেকে অনেকটা কমিয়েছি। আর বেশি পরিমাণে স্ট্রেস লাগলে বা শরীর খারাপ লাগলে আমি চেষ্টা করি মিষ্টি জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করতে। আর সেই ক্ষেত্রে তখন দেখা যায় যে আমি চায়ে চিনিটা সরাসরিভাবে না খেয়ে ডায়াবেটিক্স যেই চিনিটা থাকে সেটা আমি এর সাথে অ্যাড করে নিয়ে খাই। তো আজকে আর টেবিলে বসে আমরা সকালবেলার খাবার খাইনি, ইমদিনা আর আমি দুজনে মিলে বসে বসে আমাদের ভিডিও দেখতে দেখতে তারপরে সকালের ব্রেকফাস্ট করে নিলাম।